بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আপনারা দেখছেন জিন জাদুর আদালত ইউটিউব চ্যানেল, আমি মোহাম্মদ আব্দুল আলিম। দেখেন, একটি রুগীর যে কপালে যে কালো দাগ, এই দাগটা আস্তে আস্তে কিন্তু সমস্ত শরীরে ছড়িয়ে যাবে, মুখ সারা মুখ এরকম হয়ে যাবে। এটা হলো জিন্নাতের কারণে এটা এরকম হয়ে থাকে। এটি মাঝে মাঝে থাকে, আবার মাঝে মাঝে মিল হয়ে যায়, স্বাভাবিক হয়ে যায়। এমনকি এটা যখন হয় তখন উনি একটু ব্যথা ব্যথা অনুভব করে। তখন আমরা বুঝলাম না ওনার জিন্নাতের সমস্যা, এবং বডিতে হাজির করেছিলাম। উনি দেখাচ্ছে যে কানের লতির এখানেও মাঝে মাঝে হয়, আবার সেরে যায়, কিন্তু কপালে বেশ কয়েকদিন হবার পরে এটা কোনো প্রকারে যাচ্ছে না, যার কারণে আর ওনার জিন্নাতের সমস্যার কারণে এটা মূলত সমস্যা হয়। তো আমরা চেক দিয়ে তাকে জিন শরীরে হাজির করেছি, হাজির করে তাদেরকে কথোপকথন বা চিকিৎসা দিয়েছি, আলহামদুলিল্লাহ। এখন বলছি যে এই কালো দাগগুলো উঠিয়ে নিয়ে যাও, তিনি আসলে বত্ত নিয়ে যায় না, যার কারণে আমরা তাদেরকে হত্যা করতে সক্ষম হয়েছি ইনশাল্লাহ আল্লাহর রহমতে। কিন্তু যে শিফার মালিক আল্লাহ, এখন যে কালো দাগটা আছে এটা জিন্নাতের কারণে এই কালো দাগটা হয়েছে। আল্লাহ তাআলা যেন এই রুগীকে যেন সুস্থ করেন। আপনারা সবাই দোয়া করবেন এই রুগীর জন্য, যেন স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। ঠিক আছে ইনশাল্লাহ। অনেক অনেক রুগীর দেখবেন যে এরকমই সমস্যা, সারা বডিতে সমস্যা, পিঠে সমস্যা, আস্তে আস্তে এগুলো হয়, কিন্তু ডাক্তারের কাছে গেলে ডাক্তার বলে এটা অন্য একটা রোগ। আসলে মূলত এটা জিন্নাতের কারণে এই রোগগুলো ছড়ায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
তুমি মানুষ বলে তাই কল্যাণ ভাবো মানুষে। জাযাকাল্লাহ, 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 জাযাকাল্লাহ।